প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে সুন্দর একটি দ্বীপ চট্টগ্রাম সন্দ্বীপ। সন্দ্বীপকে বলা হয় মাছের রাজ্য বা মাছের দ্বীপ, ঠিক আছে? সন্দ্বীপের ইলিশ মাছ খুব সুস্বাদু, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সন্দ্বীপের ইলিশ মাছগুলো। দেখুন, আজকে আমি আসার পরে এখানে মাছ তেমন পড়ে না, তারপর দিয়ে চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও দেওয়ার জন্য। এই বোটটুকু আসতেছে আসতেছে। এই মাত্র আমরা যখন আসছি অনেকগুলো বোট এসে এসে গেছেন, আর কিছু কিছু বোট আসতেছে। তারপরে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এরা হচ্ছে যে মূল হচ্ছে মাছটা ধরিয়ে আনে ওরা। আজকে বোটটা ঢুকতেছে, এই বোটে কতটুকু মাছ পেয়েছে আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা বলে রাখি, যারা যারা সন্দ্বীপে রয়েছেন অবশ্য আমার ভিডিওগুলো দেখেন, আর সন্দ্বীপের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনি যদি সন্দ্বীপের হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। দেখুন, এই বোট থেকে এই মাছগুলো পেয়েছে। মাছ আজকে তেমন বেশি পড়ে নাই, কারণ মাছের সাইজগুলো কিন্তু অনেক বড়। এগুলো মনে হয় 1000 প্লাস হবে কিলো। তো এই মাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি হয় এবং এখান থেকে অনেক জায়গায় যায় এবং বাংলাদেশের বাইরেও অনেক দেশে যায়। তো সন্দ্বীপের ইলিশ মাছ খুব সুস্বাদু। আর ইলিশ মাছ খাওয়ার চেয়ে তো ইলিশ মাছ দেখাটা যে একটা আনন্দ, সেটা আপনি যদি সাগর পাড়ে আসেন তাহলে বুঝতে পারবেন। কারণ এখানে অনেক মানুষ আসে শুধু দেখার জন্য। দেখুন বোটগুলা ঢুকতেছে, সত্যি আমার কাছে খুব অনেক ভালো লাগতেছে, কারণ আমরা এখানে তেমন আসি না, মাঝে মধ্যে আমাদের আসা হয়। আর বিশেষ করে সন্দ্বীপে আমার যে জন্ম হয়েছে আমি খুব গর্বিত, কারণ সন্দ্বীপে জন্ম হওয়ার পরে আমরা যে বাংলাদেশের ছয় ঋতুর যে প্রাকৃতিক যে দৃশ্য বা সৌন্দর্যগুলো আমরা এখান থেকে উপভোগ করতে পারি। প্রিয় দর্শক, ইতিমধ্যে আরেকটি বোট এসে পড়েছেন। দেখুন এই বোটে কতগুলা মাছ পেয়েছে। দেখুন মাছ তেমন বেশি না, ওদের সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে পরিমাণ মাছ পড়তেছে এবং একটা বোটের মধ্যে 10 থেকে 15 জন মানুষ থাকে এবং বোটের বিভিন্ন ধরনের খরচা রয়েছে, তেলের খরচ রয়েছে, সব মিলিয়ে কিন্তু তাদের পোষাচ্ছে না। তবুও তারা কিন্তু আশাবাদী, হয়তো আগামী দিনগুলোতে হয়তো আরো বেশি পরিমাণ মাছ পাইতে পারে, সে আশা নিয়ে তারা এখনো আছে। আর আমরা সারা বাংলাদেশের মানুষের সেই আশা নিয়ে আছি, কখন জানি মাছ বেশি পড়বে, তখন আমরা সবাই খাইতে পারবো, সে আশা নিয়ে আমরা এখনো আছি, ঠিক আছে? তো আমার মাছের জন্য সবাই দোয়া করবেন যেন মাছ পাওয়া যায়, মাছ পাওয়া গেলে আমরা সবাই খাইতে পারবো। কিন্তু এবছর মাছের সাইজগুলো মোটামুটি বড় আছে, আমি দেখতে পারলাম মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় আর খুব সুন্দর মাছগুলো। আর এখানে এখানে আসলে আপনি একদম ফ্রেশ মাছগুলো আপনারা দেখতে পাবেন, চাইলে আপনারা এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে লোকেশন সন্দ্বীপ সদরহাটের পাশে যে খালটি রয়েছে, ওই খাল থেকে আপনারা নিতে পারবেন। আসলে যখন মাছ বেশি পরিমাণ পড়বে তখন আপনারা চাইলে এখান থেকেও কিনে নিয়ে যেতে পারবেন যারা সন্দ্বীপে রয়েছেন, ঠিক আছে?
তো সন্দ্বীপের যারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং সন্দ্বীপের বাইরে যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, সন্দ্বীপের মানুষ যারা রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আমি যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদেরকে একটি সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আজকে কিন্তু হয়তো আমার ভাগ্য খারাপ, কারণ হচ্ছে কি প্রচুর পরিমাণ মাছ হয়তো আপনাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে চেষ্টা করব মাছ যখন বেশি পড়বো আপনাদেরকে সুন্দর একটি ভিডিওর মাধ্যমে যে সন্দ্বীপের সেই জাতীয় ইলিশ মাছগুলো দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিও।